ঈদ মোবারক।
ঈদ মোবারক।
চলছে ঈদের দিনের সকালের প্রস্তুতি। সেমাই রান্না কমপ্লিট হয়ে গেল। রাতের বেলায় ঘর গুছিয়ে একদম কমপ্লিট করে রেখে দিলাম। এদিকে বাচ্চাদের হাতেও মেহেদি দেওয়া কমপ্লিট হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আগামীকালকে সকালের প্রস্তুতি শুরু হয়ে গেছে। রাতের বেলায় আমি অর্ধেক কাজ কমপ্লিট করে রেখেছি। নারকেল কোড়ানো কমপ্লিট, তারপর বাচ্চাদের হাতে মেহেদি দেওয়া কমপ্লিট হয়ে গেল। ওদের প্রিয়া আপু ওদের হাতে মেহেদি পরিয়ে দিয়েছে। প্রিয়া হচ্ছে ওদের ফুফাতো বোন, আর আমি ওদেরকে খাইয়ে দিচ্ছি। যেহেতু হাতে মেহেদি পড়েছে, এখন হাতে খেতে পারবে না, সেজন্য বাচ্চাদের খাইয়ে দিচ্ছি। আর ছোটোবেলার কথা মনে করছি, আমরা যখন ছোটোবেলায় হাতে মেহেদি পরতাম মাও আমাদের এভাবে খাইয়ে দিত, তাই ছোটোবেলার কথা মনে করছি আর বাচ্চাদের খাইয়ে দিচ্ছি। আর এইদিকে আমি ঘর গুছিয়ে নিচ্ছি, বিছানার চাদর চেঞ্জ করে ঘর পরিষ্কার করে নিচ্ছি। আর রাতের বেলায় সব টুকিটাকি কাজগুলো সেরে রাখি, কারণ দিনের বেলায় এই কাজগুলো করার মতো সময় থাকে না। সেজন্য রাতের বেলায় এই ছোটোখাটো টুকিটাকি যে কাজগুলো থাকে ওইগুলো কমপ্লিট করে রাখি। আর ঘর গুছাতে গুছাতে বলে রাখি, এই যে খাটের কোনায় দেখছেন এতগুলো ঔষধ, যাদের বাসায় ছোট ছোট বেবি আছে তারাই বুঝবে কেন এই ঔষধের গাঠিগুলা খাটের কোনায় থাকে সব সময়। যাদের বাসায় ছোট ছোট বেবি থাকে তাদের বাসায় সব সময় এরকম ঔষধের গাঠি থাকে। এই তো আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেল। ঘর গোছানো শেষ করে আমি চলে আসলাম সকালবেলার সেমাই রান্নার প্রস্তুতিতে। সকালবেলা ঘুম থেকে উঠেই দুধ জাল করে আগে সেমাইটা রান্না করে নিলাম। আমার শাশুড়ি এবার অসুস্থ থাকার কারণে সেমাই রান্নার দায়িত্বটা আমার হাতেই পড়েছে। প্রতি বছর বিশেষ করে ঈদের সেমাইটা আমার শাশুড়ি রান্না করে, কারণ সবাই নামাজ পড়ে এসে আমার শাশুড়ির হাতের রান্না করা সেমাই, খিচুড়ি এগুলো খেতে পছন্দ করে, সেজন্য সবসময় আমার শাশুড়ি রান্না করে। এবারই প্রথম ঈদের সময় আমি রান্না করলাম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
হাতে মেহেন্দি দেখি, দুই হাতে দেখাও, এই হাতে নেই, এই হাতে দেখাও।
এটা
হ্যাঁ, সুন্দর হয়েছে। এটা কি? এটা কি এঁকেছো? এটা কি এঁকেছো?
এটা এটা ওয়াল কোয়ালা কোয়ালা।
কে? কোয়ালা।
এটা চাঁদ।
এটা চাঁদ।
সুন্দর করে
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এটা সূর্য, এটা সূর্য, এটা সূর্য।
ওকে।
চলে এসেছে ভুঁড়ি পরিষ্কার করার সেই কঠিনতম পর্ব। আগে ভুঁড়ি দেখলে দৌড়ে পালাতাম, ভাবতাম এটা খুব কঠিন কাজ, অনেক গন্ধ, বাজে একটা গন্ধ আসে, যার কারণে ভুঁড়ি ভুঁড়ির কাছেই আসতাম না, পরিষ্কার করা তো দূরে থাক। আর এখন দেখি না, ভালোই সহজ আছে, অতটা গন্ধও লাগে না। আর আমাদের মাংস চলে এসেছে, আর আল্লাহর রহমতে সব কাজ কমপ্লিট। আর এইদিকে আমি সাদা ড্রেস পরেছি, বলছিলাম আমি সাদা ড্রেসটা চেঞ্জ করে আসি, আর না হয়তো মাংসের কাছে বসলে ময়লা লেগে যাবে, সেজন্য আমি ড্রেস চেঞ্জ করে এসে বসে পড়লাম সবাইকে ভাগ করে দেওয়ার কাজে সাহায্য করার জন্য। আমরা প্রথমে মাংসটাকে তিন ভাগ করে নেই, জানি না কে কে এভাবে করে, কারণ এখানে সবারই হক আছে, যার যার হক অনুযায়ী দেওয়ার জন্য এটাকে প্রথমে তিন ভাগ করে নিতে হয়। আর লিস্ট করে নিলাম, প্রথমে খাতা কলম নিয়ে বসে গেছি লিস্ট করার জন্য। যদি লিস্ট না করে নেই তাহলে দেখা যাবে কেউ না কেউ বাদ পড়ে গেছে, সেজন্য মনে করে করে প্রথমে লিস্ট করে তারপরে সবার জন্য আলাদা আলাদা করে প্যাকেট করে রেখে দিই।
তো তুই কেন যেমন হচ্ছিস রে জিন্দা? আমি বাসায় গিয়ে যে ঘুম।
দুই একটা খাও হৃদয়, কামড় দাও দেখি।
না থাক, তুমি খাও, তুমি খাও।
তুমি যে জিম টিম করো মাঝে মাঝে কাঁচা মাংস খাইবা, খাই টেস্ট করবা যে কেমন লাগে।
কোন জায়গায় দেখছো কাঁচা মাংস খায় যারা জিম করে?
এই স্টাইলের প্লেটটা লয়ে আলে যা, স্টিলের প্লেটটা লয়ে।
আমাদের ব্লগার আজকে ভুঁড়ি পরিষ্কার করবে লাইভে। না, ওই যে বাথরুমে।
ভুঁড়ি পরিষ্কার করানোর ঠিকা দিয়ে দিছি আরেকজনকে।
আহারে, কেন তুমি করবো না?
গন্ধে আমি অজ্ঞান হতে চাই।
আমাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যাদেরকে দেওয়ার জন্য মাংস রেখে দিচ্ছিলাম তাদের যেন কারো ভাগে কম না পড়ে, সবাই যেন সমান হারে পায়, সেজন্য মেপে মেপে সবারটা সমান করে রাখছিলাম। আল্লাহ যার রিজিকে যতটুকু রেখেছে ততটুকুই, আমরা যেন তাদের হক থেকে বঞ্চিত না করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।